আজকে আমরা একটি নতুন উদ্যোক্তার দোকানে আসছি, যিনি অনেক দিন ধরে গার্মেন্টসে চাকরি করত। তার দোকানটা পরিচিত করার জন্য যে সকল গার্মেন্টস শ্রমিক ভাইরা রয়েছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আজকে যে প্রতিষ্ঠানে আসছে এই প্রতিষ্ঠানের ঠিকানা হলো জামগড়া চৌরাস্তা আব্বাসিয়া শপিং কমপ্লেক্সের নিচতলা হক ফ্যাশন। ক্যাপশনে মোবাইল নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। তো অনেকদিন আগে কিন্তু দেখাইছিলাম, এই ভাই কিন্তু একটা সময় সোয়েটার ফ্যাক্টরিতে লিঙ্ক অপারেটর হিসেবে চাকরি করতো। পরে ফুটপাতে আপনার দোকান ছিল, ওড়না এবং এই আইটেমগুলো বিক্রি করতো। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ কয়েক বছর ফুটপাতে ব্যবসা করার পর এখন সে নিজে একটি দোকান নেওয়ার সামর্থ্য হয়েছে। এই কারণে সে এখন নতুন একটা দোকান দিছে দেখেন। এবং আশেপাশের দোকানগুলো যদি দেখাই, আব্বাসিয়া শপিং কমপ্লেক্সের নিচতলা। তো এই নিচতলায় তো এই আমাদের আয়নাল ভাইয়ের দোকান, আন্ডারগ্রাউন্ড ফ্লোর। যে সকল গার্মেন্টস শ্রমিক ভাইরা রয়েছেন, আপনাদের গার্মেন্টস শ্রমিক ভাইকে সহায়তা করার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। জামগড়া আসলে এপিজেড এলাকার যারা রয়েছেন সবাই একবার হলে এই দোকানে আসবেন এবং অন্যান্য দোকান থেকে অনেক ভালো মানের পোশাক অনেক কম দামে আপনার বাচ্চার জন্য কিনতে পারবেন। তো এখানে কিন্তু ওই যে বাচ্চাদের পোশাক পাওয়া যায়, এখানে কিন্তু বাচ্চাদের পোশাক পাওয়া যায় এবং ওয়ান পিস, টু পিস এবং টপস, এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন অনেক কম দামে। আপনাদের বাচ্চাদের জন্য এই কালেকশন কেনার জন্য সরাসরি এই দোকানে চলে আসবেন। ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আমিন টিভি মূলত নতুন একজন উদ্যোক্তাকে সহযোগিতা করার জন্য এই ভিডিওটি করতেছে। সব সবাই নিজ দায়িত্বে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সবাই এই দোকানে আসতে পারে। জামগড়া আশুলিয়া এলাকার শ্রমিক ভাইরা যারা রয়েছেন সবাই একবার হলো আসবেন, তাকে সহযোগিতা করবেন। আপনি আপনার একজন শ্রমিক ভাইকে যদি সহযোগিতা করেন, আশা করি আপনাকেও আর একজন ভাই সহযোগিতা করবে। তো এই দোকানে কি কি কালেকশন রয়েছে আমরা একটু তার মুখে শুনি। আপনার দোকানে কি কি কালেকশন পাবে?
আমাদের এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে জামা ফ্রক্স, তারপরে টু পিস আছে বাচ্চাদের, বড়দের টু পিস আছে, টপস আছে, জেগিন্স আছে, টাইস আছে, তারপর প্লাজো আছে, এই সমস্ত মালগুলো আছে।
হুম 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 হুম
আরো আইটেম আমরা বাড়াবো সামনে, কাস্টমারের চাহিদা অনুযায়ী কোনটা চলবে এরকমের উপরে।
কাস্টমারের চাহিদা অনুযায়ী। আচ্ছা আচ্ছা, আমরা যেটা দাম সম্পর্কে ধারণা দিই, উপরে যেই জামাগুলো দেখা যাচ্ছে এগুলো কত করে সেল করেন খুচরা?
এগুলা একটা এক রকমের, আবার দেখা যাবে এগুলা চারশো, সাড়ে চারশো, হুম এরকম।
যেগুলো এভারেজের দাম বলে দেন। চারশো, সাড়ে চারশো এরকম করে।
হুম
আর এদিকে যে এইগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে সেল করেন?
এগুলা পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম।
এগুলা পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এই নিচে যে বাচ্চাদের জামাগুলো দেখতে পাচ্ছি এগুলো কত টাকা করে সেল করেন?
এগুলা তিনশো, তিনশো পঞ্চাশ এরকম।
তিনশো, তিনশো পঞ্চাশ এরকম করে।
হুম
আচ্ছা, এই টু পিস কালেকশন গুলো কত করে সেল করেন?
টু পিস কালেকশন গুলা ছয়শো, সাড়ে ছয়শো এরকম।
ছয়শো, সাড়ে ছয়শো এরকম করে।
হ্যাঁ,
এগুলো কত করে সেল করেন?
এটা সাইজ আছে তো, সাইজ হিসাবে আর কি হয়, দেখা যায় যে কত তিনশো, সাড়ে তিনশো, চারশো, চারশো।
তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাইজ অনুযায়ী আর কি দামটা নির্ভর করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম হয়।
আচ্ছা, তো এর বাইরে এই দোকানে ছোট বড় অনেক সাইজ আছে, সাইজ অনুযায়ী দাম নির্ধারণ করা হয়।
ছোট বড় সাইজ আছে তো।
এই দোকানে আরো অনেক কালেকশন পেয়ে যাবেন, সবাই একবার হলেও এই দোকানে আসবেন।
আপনার দেখেন তো মাল আছে, অনেক মাল আছে।
এইদিকে কিন্তু আরো অনেক কালেকশন আছে। তো এই নতুন উদ্যোক্তাকে সবাই একটু সহযোগিতা করার জন্য যারা কেনাকাটা করতে চান সবাই এই দোকানে চলে আসবেন। আর ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আসার ঠিকানা হলো আপনার জামগড়া চৌরাস্তা, আব্বাসিয়া শপিং কমপ্লেক্স মার্কেটের আন্ডারগ্রাউন্ড এবং বঙ্গ মার্কেটের অপর সাইডে। এই যে আশেপাশের দোকানগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এই হলো এই ভাইয়ের দোকান, এই দোকানে সবাই আসবেন। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।